Class eleven second semester. Shabnam Khatun, তুমি রিকোয়েস্ট করেছো একদিনের মধ্যেই কবিতার শিরোনাম বা কবিতার নামকরণের সার্থকতা এই নিয়ে একটা আলোচনা যেন দিই। দেখো, শুধু কবিতা কেন, প্রত্যেকটা ক্লাসে, বিশেষ করে নাইন থেকে টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে, সেটা যে কোনো গল্প হতে পারে, নাটক হতে পারে, উপন্যাস হতে পারে, প্রবন্ধ হতে পারে এবং কবিতা, যে কোনো ক্ষেত্রে নামকরণের যে টপিকটা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কবিতার মধ্যে নামকরণ, প্রত্যেকটা কবিতার নামকরণের সার্থকতা এবং গল্পের মধ্যে প্রত্যেকটা গল্পের মধ্যেকার যে কেন্দ্রীয় চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলো এবং গল্পের নামকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি প্রত্যেকটা গল্পের যে ছোট গল্প হিসেবে সার্থকতা সেটাও খুব ইম্পর্ট্যান্ট। তো আজকে তোমার টপিক ছিল যেটা, সেটা হচ্ছে যে কোনো কবিতার নামকরণের সার্থকতা কিভাবে লিখবে। এটাতে পাঁচ নাম্বার থাকে, এটা প্রাথমিক ক্ষেত্রে তোমাকে বুঝে নিতে হবে। আর পাঁচ নাম্বারের জন্য পাঁচটা স্তবকে তোমাকে উত্তরটা সাজাতে হবে। খুব সিম্পল কাজ। ধরে নাও তুমি নুন কবিতা থেকে লিখতে চাইছো, কেমন? তো ফার্স্ট কাজ হচ্ছে নুন কবিতা থেকে তোমাকে পাঁচটা স্তবকে উত্তরটা সাজাতে হবে। নুন কবিতার নামকরণের সার্থকতা যদি তুমি লেখো তাহলে অবশ্যই তোমাকে মাইন্ডে রাখতে হবে যে নুন কবিতার বিষয়বস্তুটা কি আছে। ক্লিয়ার? পুরো কবিতাটার বিষয়বস্তু তুমি তিনটা স্তবকে সাজাতে পারছো কিনা সেটা তোমাকে দেখতে হবে। এখন কতটা পরিমাণ লিখবা, এক একটা স্তবক বা এক একটা প্যারা কমপক্ষে আট থেকে নয় লাইনের কিন্তু লিখতে হবে। মোটামুটি আনুমানিক একটা নোট বলছি আমি। পাঁচ নম্বরের জন্য দুটো পৃষ্ঠা উত্তর লেখা খুব গুরুত্বপূর্ণ। এখন কার কত বড় খাতা আছে সেই অনুযায়ী না, আমি দিস্তা খাতার পেজ অনুযায়ী তোমাকে বললাম দুটো পৃষ্ঠা কিন্তু লিখতে হবে। এইবার বিষয় হলো শব্দ শব্দ প্রায় দেড়শো শব্দ, কম বেশি দেড়শো শব্দ তোমাকে লিখতে হবে নোটটা। ধরো আমরা লিখলাম নুন কবিতার নামকরণের সার্থকতা, নামকরণ। এখন কথা হচ্ছে নুন কবিতার জায়গাতে ভাব সম্মিলন থাকতে পারে বা আরও অন্যান্য যে কোনো কবিতা থাকতে পারে। First semester, second semester, third semester, fourth semester, সেই যে কোনো সেমিস্টারের যে কোনো কবিতা, যে কোনো গল্পের, যে কোনো নাটকের, যে কোনো উপন্যাসের নামকরণের সার্থকতা যখন থাকবে তুমি এই প্রসেসটা লিখতে পারবে একদম নিশ্চিন্তে, তোমার ভালো নাম্বার আসবে। কিভাবে? তোমাকে মনে মনে করতে হবে পাঁচটা পয়েন্ট আছে এই নামকরণের প্রশ্নতে, থাকছে তোমার পাঁচ নাম্বার, তাই তোমাকে মনে মনে ধরে নিতে হবে যে আমাকে পাঁচটা প্যারাতে উত্তর লিখতে হবে। ফার্স্ট প্যারা এবং লাস্ট প্যারা উত্তর আমি লিখে দেব, প্রথম আর শেষ আমি লিখে দেব। তোমাকে বুঝে শুধু সেইভাবে করে সাজিয়ে লিখতে হবে। দু চারবার প্র্যাকটিস করলে তখন এমনি হয়ে যাবে, মুখস্থর ব্যাপার না। মাঝখানে তিনটা প্যারা, তোমাকে লিখতে হবে। তুমি কিভাবে লিখবা এটাও একটা সমস্যা, তুমি পারবে কি না? অবশ্যই পারবে। চলো, তুমি নুন কবিতা নামকরণ লেখার আগে তুমি নুন কবিতার সারসংক্ষেপটা আমার চ্যানেলে গিয়ে তুমি আগে ভালো করে বুঝে নাও। বুঝে নেওয়ার পর পুরো টপিকটা, পুরো বিষয়বস্তুটা তিনটা প্যারাগ্রাফে লেখার চেষ্টা করো। এইখানে লিখো, এইখানে লিখো, এইখানে। মাঝখানের যে তিনটা প্যারা থাকবে সেটা টপিকটাকে ডিভাইডেড করো। ধরে নাও ছোট গল্প তেলেনাপোতা আবিষ্কার আছে, আর সেটাই নামকরণের সার্থকতা লিখতে দিয়েছে, সেটাই স্টাইল। পুরো গল্পটাকে যতটা সংক্ষেপ পারো ছোট করে তিনটা প্যারাতে, মানে প্রত্যেকটাতে কমপক্ষে আট নয়টা লাইন তথ্য দিয়ে পুরো তিনটা প্যারার মধ্যে তোমাকে উত্তরটা কমপ্লিট করতে হবে। ওকে, এবার মাঝখানে থাকলো প্রথম প্যারা আর দ্বিতীয় প্যারা, সরি লাস্ট প্যারা। এই প্রথম আর শেষ এই দুটো প্যারা সম্পর্কে আমি লিখিয়ে দিচ্ছি। সুন্দর করে খাতা কলমে তুমি নোট করে নাও, যেটা সব ক্ষেত্রে তুমি ব্যবহার করতে পারবে। প্রথমেই যেটা করবা সেটা হচ্ছে এখানে কি পয়েন্ট দিবা সেটা আগে বুঝে নাও। নুন কবিতার নামকরণের তাৎপর্য, এই পয়েন্টটা তুমি দিয়ে দিবে। এটা ব্ল্যাক পেনে লিখতে হবে, প্রত্যেকটা পয়েন্ট ব্ল্যাক পেনে করতে হবে। আর লাস্ট পয়েন্টের নাম কি? নুন কবিতার নামকরণের সার্থকতা, নামকরণের সার্থকতা। মাঝখানে তিনটা প্যারার তুমি যে কোনো ধরনের নাম দিতে পারো, যেভাবে যেভাবে তুমি ব্যাখ্যা লিখবা প্যারাটা অনুযায়ী তুমি সেটার নামকরণ করে দিতে পারো। যেমন ধরো প্রথম স্তবকে তুমি শুধুমাত্র লিখছো যে সাধারণ মানুষরা কত দিন দরিদ্র, তারা অসুখে ধার দেনা করে কোনো মতো জীবন কাটায়, তারা সাধারণ ভাত কাপড় দিয়ে জীবন কাটায়। তো এখানে শুধুমাত্র তুমি পয়েন্ট করে দেবা সাধারণ ভাত কাপড়, সাধারণ ভাত কাপড় হলো। আচ্ছা, এইবার কি সেকেন্ড প্যারাটা কীভাবে লিখবা? কিছু দূর এখানে লিখলে ব্যাখ্যা, তারপরে প্যারাটা চেঞ্জ করে তুমি আবার লিখছো, তো সেখানে একটা পয়েন্ট দিতে হবে। কি পয়েন্ট দিবা তুমি? ধরে নাও যে সেখানে তুমি গোলাপ চারা সম্পর্কে লিখছো যে এই সব সাধারণ মানুষগুলো নিজেদের জীবনকে একটু সুন্দর করতে চায়, একটু স্বপ্নের মতো সুন্দর করতে চায়, তারা স্বপ্ন দেখতে ভালোবাসে, কিন্তু তারপরেও তারা কি করে, বাজার থেকে একটু আচমকা কোনো কোনো দিন বেশি বাজার করে নেয়, গোলাপ চারা কিনে নিয়ে আসে। গোলাপ চারা যখন উঠোনে পুঁততে যায় তখনই হয় তাদের দুশ্চিন্তা, তখন তারা গঞ্জিকা সেবন করে। তাহলে এখানে কি করতে পারি আমরা? গোলাপ চারা, গোলাপ চারা, এটা পয়েন্ট হয়ে গেল।
এটি তথ্য গেল। লাস্ট প্যারাতে কি হবে যে তারা সব কিছুর মধ্যেও যখন মাঝরাতে বাড়িতে ফিরে তখন ঠান্ডা ভাতে কিন্তু নুনের ব্যবস্থা না পেয়ে তারা কিন্তু উগ্র হয়ে ওঠে, ঝগড়া করে, পরস্পরে মারামারি করে, গঞ্জিকা সেবন করে, সারা পাড়া জেগে যায়, তারা সমাজকে তিরস্কার করে, সমাজের তিরস্কার সহ্যও করতে পারে, কিন্তু তারা কোনোভাবেই কিন্তু মেনে নিতে পারে না যে তারা এতটা অসহায় কেন। তাই তারা একটু দাবি করেছে সমাজের কাছে, রাষ্ট্রের কাছে। তো এটা কি হবে যে তুমি সাধারণভাবে লিখতে পারো এটা যে নুনের দাবি, লবণের দাবি বা প্রতিবাদ, ঠিক আছে, যে কোনো ধরনের কথা এই ক্ষেত্রে তুমি লিখতে পারো। অথবা তুমি লিখতে পারো ঠান্ডা ভাতে ভাতে লবণের অভাব, যে কোনো ধরনের পয়েন্ট তুমি করতে পারো নিজের সুবিধা মতো। আচ্ছা, এইভাবে তিনটা প্যারাতে পুরো কবিতাটা তুমি ব্যাখ্যা লিখলা। ধরে নাও নুন কবিতার জায়গায় অন্য যে কোনো কবিতা আছে, ঠিক সেই স্টাইলে তুমি তিনটা প্যারাতে লিখবা। আর যদি পয়েন্টের নাম না দিতে পারো কোনো ব্যাপার না, তোমরা ব্লু পেন দিয়ে শুধু প্যারা চেঞ্জ করে করে উত্তর লিখে যাবা। সব উত্তর হবে ব্লু পেনে, পয়েন্টস হবে গিয়ে শুধুমাত্র ব্ল্যাক পেনে। গেল কথা। এইবার আমাদের কাজ হচ্ছে এই প্যারাটা নিয়ে আর লাস্ট প্যারাটা নিয়ে। প্রথম প্যারাটা ক্ষেত্রে এতদূর পয়েন্ট করার পর ধরো নুন কবিতা লিখছো, তাহলে নুন কবিতার নামকরণের তাৎপর্য লিখবা। ধরো যে ফার্স্ট সেমিস্টার থেকে যেমন ছিল পুঁইমাচা গল্প, তাহলে পুঁইমাচা কবিতা গল্পের নামকরণের তাৎপর্য, এইভাবে করে পয়েন্ট করতে হবে। ফার্স্ট কাজ হচ্ছে একটা ইংলিশ কোড দিচ্ছি, শেক্সপিরিয়ান কোড, তোমরা চাইলে সেটা ব্যবহার করতে পারো। সেটা ব্যবহার করলে খানিকটা উন্নত হয়ে যায় নোটস। লিখে নাও সুন্দর করে। এতদূর পয়েন্ট করার পর একটু নিচে নেমে পুরো খাতাটার মাঝামাঝি জায়গাগুলোতে লিখবা English code, what's in a name question mark, what's in a name question mark, that which we call a rose by any other name would smell as sweet. এখানে হাইফেন দিয়ে লিখবা উইলিয়াম শেক্সপিয়ার।
What's in a name that which we call a rose by any other name would smell as sweet. অর্থাৎ এর মানেটা বুঝে নিতে হবে আগে। নামে কি এসে যায়? গোলাপকে যে নামেই ডাকা হোক না কেন সে সমান সুগন্ধ দেবে। উইলিয়াম শেক্সপিয়ার তার একটি নাটকে বা ট্রাজেডিতে রোমিও অ্যান্ড জুলিয়েটে এই ধরনের একটা কোট ব্যবহার করেছিলেন। এর অর্থটা কি সেটা বুঝতে হবে। দেখো, নামে কিছু এসে যায় না। তুমি যদি গঙ্গা নদীর নাম হঠাৎ করে গঙ্গা নদী দেখার পর তাকে গোদাবরী বলো, তাকে যমুনা বলো বা অন্য কিছু বলো, তাতে কি গঙ্গা পাল্টে যাবে? পাল্টে যাবে না। তুমি গোলাপকে যদি ধতুরা বলে ডাকো বা জবা বলে ডাকো, তাহলে কি গোলাপ গোলাপের সুগন্ধ দেবে না? দেবে। তুমি গোলাপকে যে নামেই ডাকো না কেন সে গোলাপেরই সুগন্ধ দেবে। এটা সত্য কথা, নামে কিছু এসে যায় না, এটা সত্য কথা। কিন্তু সাহিত্যের ক্ষেত্রে নামের একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। ধরে নাও কথার মানে এই নুন কবিতার নামটা নুন না রেখে বলা হলো আগুন, মানাবে? আগুন বলতে তুমি কি বোঝো, আমরা কি বুঝি? প্রথমেই নামকরণটাতে আমরা পড়লাম যে আগুন, তাহলে মনে হলো যে আগুন সম্পর্কে কিছু দিবে, আর দেখছি এখানে নুন সম্পর্কে দিচ্ছে। অথবা ধরো নুন কবিতার নাম নুন না রেখে লেখা হলো আকাশ। আচ্ছা, সেটা কি সঠিক? নামকরণের সাথে বিষয়বস্তুর তো একটা সম্পর্ক থাকা দরকার, তাই না? যেমন ধরো বাড়িতে প্রবেশ করার আগে একটা সিংহদ্বার থাকে, মানে প্রধান দরজা থাকে, ঠিক তেমনইভাবে গল্পে বা কবিতার আসল বিষয়বস্তুতে প্রবেশ করার জন্য কিন্তু একটা নামকরণের অত্যন্ত প্রয়োজন হয়। শিরোনাম ছাড়া নামকরণ উপযুক্ত না হতে গেলে বা শিরোনামটি উপযুক্ত না হতে গেলে বিষয়বস্তুর কিন্তু ব্যর্থতা একটা। এবং নামকরণ যদি উপযুক্ত হয় তাহলে বুঝতে হবে যে রাইটার, যে কবি, সে কিন্তু অত্যন্ত দক্ষ। বোঝা যাচ্ছে বিষয়টা? এই কথাটা বুঝেই তোমাকে লিখতে হবে যে নামকরণের তাৎপর্যটা কি, প্রয়োজনীয়তাটা কি। তো এতদূর কোডটা লিখলা ব্লু সরি ব্ল্যাক পেনে। এবার তোমাকে কি করতে হবে, খাতার একদম শুরুর দিকে এসে, মানে ধার থেকে শুরু করতে হবে, পুরো লাইনটা ভরে লিখতে হবে তথ্য। ব্লু পেনে কি লিখতে হবে সেটা লিখে নাও। কিন্তু সাহিত্যের নামকরণের ক্ষেত্রে এ কথা চলে না, পূর্ণচ্ছেদ। কারণ সাহিত্যের নামকরণ বিষয় সাপেক্ষ ও তাৎপর্য বহ হয়ে ওঠা অত্যন্ত অত্যন্ত আবশ্যক। নামকরণের মধ্যে দিয়েই পাঠক বিষয়বস্তু বিষয়বস্তুর গভীরে প্রবেশ করতে পারেন। নামকরণ বিভিন্ন ধরনের হয়, যেমন নামকরণ বিভিন্ন ধরনের হয়, যেমন ভৌগোলিক, স্থানভিত্তিক। তোমাদের নিশ্চয় মনে আছে যে ক্লাস টেনে একটা কবিতা ছিল আফ্রিকা। আফ্রিকা কিন্তু একটা ভৌগোলিক স্থান, তো সেটার নামকরণ হয়েছিল ভৌগোলিক স্থান কেন্দ্রিক। আবার কখনো হয় চরিত্র কেন্দ্রিক, চরিত্র কেন্দ্রিক। তোমাদের নিশ্চয় মনে আছে ছোট ক্লাসগুলোতে শুভা বলে একটি গল্প পড়েছিলে তোমরা, সামথিং এইট এইটের এই ক্লাস এইটের একটা টপিক আছে, সেটা শুভা। শুভা কিন্তু একটা মেয়ের নাম ছিল, তাই না? তো সেটা হয়েছিল চরিত্র কেন্দ্রিক। তাছাড়া তোমরা নাটক পড়েছো সিরাজ দৌলা, সিরাজ দৌলা কিন্তু চরিত্র কেন্দ্রিক। তো কখনো ভৌগোলিক স্থানভিত্তিক হয়, কখনো চরিত্র কেন্দ্রিক হয়, কখনো হয় বিষয় বস্তু নির্ভর, বিষয়বস্তু নির্ভর। যেমন যে কোনো ধরনের একটা বিষয়, সাবজেক্ট, যেটা বিষয় আছে সেটাই হয়তো লিখে দিল নামকরণ। আবার কি হয়, আবার কখনো হয়, আবার কখনো হয় ব্যঞ্জনাধর্মী। ব্যঞ্জনাধর্মী, এই ব্যঞ্জনাধর্মী জিনিসটা কি সেটা বুঝতে হবে তোমাকে। ব্যঞ্জনা মানে হচ্ছে দুই রকম অর্থ। নামকরণটা তুমি বুঝলা, বুঝেও যেন তুমি বুঝতে পারছো না যে এত সহজ টপিক কি, এটা কি বিষয়বস্তু নির্ভর নাকি ব্যঞ্জনাধর্মী। ব্যঞ্জনাধর্মী হচ্ছে একটা অর্থের পেছনে আরেকটা অর্থ দাঁড় হইয়ে আছে। যেমন ধরো নুন, নুন বলতে শুধু লবণের কথা বলছে না, সামান্য ন্যূনতম দাবিটুকুর কথা বলতে চাইছেন। যে নুন বলতে এখানে শুধু নুনের কথা বলছে না, যে লবণের কথা আমরা আলোচনা করছি পুরো কবিতা জুড়ে কেবলমাত্র সেটা নয়, কিন্তু এখানে আরও একটা গভীর কথা হচ্ছে কি, যে নুনের ভেতর দিয়ে মানুষের খুব ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র চাওয়া পাওয়াগুলোর কথা কবি বলতে চেয়েছেন। তাই নুন এখানে ব্যঞ্জনাধর্মী নামকরণ হয়েছে। তবু তুমি এখানে আর কিছুই লিখবা না, যেমন ভৌগোলিক স্থান ভিত্তিক চরিত্রকেন্দ্রিক বিষয়বস্তু নির্ভর আবার কখনো হয় ব্যঞ্জনাধর্মী নামকরণ, ঠিক আছে? তো ব্যঞ্জনাধর্মী পূর্ণচ্ছেদ। এবার কি করবা, কবির নাম লিখতে হবে। বিখ্যাত কবি জয় গোস্বামী রচিত নুন কবিতাটির নামকরণ কতখানি যুক্তিযুক্ত যুক্তিযুক্ত তা আলোচনা সাপেক্ষ তা আলোচনা সাপেক্ষ লিখে পূর্ণচ্ছেদ দিয়ে দাও। অর্থাৎ তোমাকে যদি চেঞ্জ করতে হয়, যে কোনো টপিক আসুক, নুন আসুক বা অন্য যে কোনো কবিতা দিয়ে আসুক, তোমাকে শুধু এই জায়গাটাতে চেঞ্জ করতে হবে। কবির ক্ষেত্রে জয় গোস্বামীর নামটা হয়তো পাল্টে গেল, অন্য কবির নাম লিখলে, আবার নুন কবিতাটার জায়গায় সেই কবির লেখা অন্য কবিতা, সেই এইটুকুটা শুধু চেঞ্জ করতে হবে, জয় গোস্বামী রচিত নুন, ঠিক আছে? বাকি সব একই রকম থেকে যাবে। ওকে, এইগুলো এটি কিন্তু সব ব্লু পেনে লিখতে হবে, এই এটা কোটেশনটা লিখতে হবে ব্ল্যাকে, পয়েন্টগুলো লিখতে হবে ব্ল্যাকে। হলো এই যে বললে তুমি যে নুন কবিতাটার নামকরণ কতখানি যুক্তযুক্ততা আলোচনা সাপেক্ষ, এর পরের পয়েন্ট যে তিনটা পয়েন্ট আছে, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ, সেটা তোমাকে নিজের ক্ষমতায় লিখতে হবে। সেটার জন্য তুমি প্রত্যেকটা আলোচনা শুনে একবার করে বাড়িতে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করো। এবার লাস্ট পার্ট হচ্ছে নুন কবিতার নামকরণের সার্থকতা। এইবার এখানে কি কি কথা লিখবে, এখানে একদম সহজ সরল কথা লিখতে হবে যে কবি এই কবিতায় আসলে নুনের কথাটা কেন বললেন সেটা নিজে একটু ভেবেচিন্তে লেখো। নুন সম্পর্কে এখানে কি বলতে চেয়েছেন সেই সহজ সরল কথা কিভাবে। কবি জয় গোস্বামী সমাজের প্রান্তিক, মানে একদম সাইডে বা আড়ালে চলে যাওয়া এমন মানুষ, প্রান্তিক গোষ্ঠীর খুব সাধারণ ভাবে জীবন যাপন করা মানুষগুলির মানুষগুলির জীবন যন্ত্রণাকে জীবন যন্ত্রণাকে এই কবিতায় তুলে ধরেছেন। নুন অর্থাৎ লবণ হয়ে উঠেছে নিঃস্ব মানুষদের কমা সর্বহারা মানুষদের প্রতিবাদের অস্ত্র। বানিয়ে দুটো বাক্য এইরকম তোমাকে লিখতে হবে প্রত্যেকটা কবিতা সম্পর্কে। তাই কবিতাটির নামকরণ যথেষ্ট সুন্দর ও সার্থক হয়েছে সে বিষয়ে সে বিষয়ে কোনো দ্বিমত থাকে না। পূর্ণচ্ছেদ। ব্যাস, এইটুকু লিখলেই যথেষ্ট। কেমন? মানে প্রত্যেকটা কবিতার যে ডেপথ মিনিং সেইভাবে দুটা থেকে তিনটা বাক্য সেই কবিতা থেকে তুমি লেখো, আর লাস্টে লেখো এই কবিতাটির তাই না কবিতাটির নামকরণ যথেষ্ট সুন্দর ও সার্থক হয়েছে, সে বিষয়ে কোনো দ্বিমত থাকে না। ব্যাস, হয়ে গেল, এই তো কাজ। ফলে তোমরা একটু প্র্যাকটিস করো দু তিনটা টপিক নিয়ে, তাহলে দেখবে নামকরণ নিয়ে আর কোনো জটিলতা তোমার থাকছে না।